আসসালামু আলাইকুম। বঙ্গভঙ্গের কারণে সৃষ্ট প্রদেশ কোনটি? পূর্ববঙ্গ ও আসাম। বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন কত সালে প্রণীত হয়েছিল? 1974। বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা আছে? 4টি। ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদী। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। শহীদ আসাদ দিবস কোনটি? 20 জানুয়ারি। বাংলাদেশে কোন ধরনের জ্বালানি থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? গ্যাস। ওআইসির কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? দ্বিতীয়। ভূমধ্য সাগরকে লোহিত সাগরের সাথে যুক্ত করেছে? সুয়েজ খাল। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কোনটি? পর্তুগিজ। দুই নদীর মধ্যবর্তী ভূমিকে কি বলে? দোয়াব। বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল। বাংলাদেশের 29তম গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? ভোলা সদর। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? সিপাহী। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? শিল্প। সর্বশেষ বিশ্বশান্তি সূচকে শীর্ষ দেশ কোনটি? ফিনল্যান্ড। এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। শীতল মরুভূমি কোনটি? লাদাখ। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? Franklin D Roosevelt. পৃথিবীর সর্বাধিক দ্বীপপুঞ্জের দেশ কোনটি? ইন্দোনেশিয়া। ফটোগ্রাফিক প্লেটে আবরণ থাকে? Silver bromide. কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। কাঁদুনে গ্যাসের অপর নাম কি?
ক্লোরোপিক্রিন। একটি কম্পিউটারের আইকিউ কত? 0। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্র্যাটোমণ্ডল। বিশ্বব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি প্রাপ্ত গ্যাস কোনটি? হাইড্রোজেন। 3 ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট এর একটি ইনপুট 0 হলে আউটপুট কত? 1। কোন যৌগটি কাপড়ের দাগ তুলতে সাহায্য করে? Sodium carbonate. Optical ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? অভ্যন্তরীণ প্রতিসরণ। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তার নাম? রঞ্জন রশ্মি। কোন বোমায় মানুষ মরে কিন্তু কোনো স্থাপনায় ক্ষতি হয় না? নিউট্রন। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি উপন্যাস। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। কিন্ডারগার্টেন কোন ভাষার শব্দ? জার্মান। ইতর বিশেষ বলতে বোঝায়? পার্থক্য। বড় থেকে বড্ড কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জন দ্বিত্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না। দুস্তর। লিরিক শব্দের প্রতিশব্দ? গীতি কবিতা। বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা চরণের রচয়িতা? দ্বিজেন্দ্রলাল রায়। সতী ময়না ও লোর চন্দ্রনী কার লেখা? দৌলত কাজী। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক? আহমদ শরীফ। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। সপ্তাহ কোন সমাস?
দ্বিগু। তামার বিষ অর্থ কী? অর্থের কুপ্রভাব। যে নারীর স্বামী বিদেশে থাকে। প্রসিত ভর্তৃকা। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তী। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? মাহবুব উল আলম চৌধুরী। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান? সপ্তম। কোনটি রূঢ়ি শব্দ? হস্তি। দেবতার ধন কে যায় ফিরায়ে লয়ে কোন কারকে কোন বিভক্তি? কর্তায় ষষ্ঠী। Who is the author of the drama You Never Can Tell? George Bernard Shaw. Shakespeare was born in the year 1564. Romantic period of English literature 1798 to 1832. The Sun Also Rises is written by Ernest Hemingway. What is an epic? A long poem. Who is poet of nature? William Wordsworth. Who was both a poet and painter? William Blake. The very first English dictionary was compiled by Samuel Johnson. There is dash milk in the bottle. Very little. Cut and dry means fixed. We went dash the rain. Despite. What is the antonym of famous? Obscure. What is the synonym of bona fide? Authentic. What is the plural number of ovum?
Ova. Come to light means to publish. Which one is correct? Missile. The word precedence means priority. A clause must have subject and verb. Credit taka 6000 dash my account. To. Masculine gender of deer. Buck. একটি ষড়ভুজের বাহুগুলিকে একই দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণসমূহের সমষ্টি কত? 360 ডিগ্রি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? 540 degree. Sec theta plus tan theta equal to 5/2 হলে sec theta minus tan theta equal to কত? 2/5। মাতা ও তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও তিন পুত্রের বয়সের গড় 2.5 বছর বেশি। পিতার বয়স 50 বছর হলে মাতার বয়স কত? 40 বছর। 6:30টার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত? 15 ডিগ্রি। দুটি ধনাত্মক সংখ্যার পার্থক্য 6, এদের বর্গের পার্থক্য 108। সংখ্যা দুটির যোগফল কত? 18। কোন সংখ্যার 37% থেকে 37 বিয়োগ করলে বিয়োগফল 37 হয়? 200। 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? 465। একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে 1 মিনিটে 4 ফুট উঠে, পরের মিনিটে 1 ফুট নামে। এক্ষেত্রে 22 ফুট লম্বা বাঁশের শীর্ষে পৌঁছাতে কত সময় লাগবে? 13 মিনিট।